আজ ঐতিহাসিক সাতই মার্চ বাঙালি জাতির জীবনে এক অবিস্মরণীয় অলঙ্ঘনীয় দিন। সাতই মার্চের চেতনা অবিনশ্বর। আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman উনিশশো একাত্তর সালে সাত মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে, বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী উদ্যান, এখানে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে একটি মহাকাব্য রচনা করেছিলেন। সেই মহাকাব্য ধারণ করেছিল হাজার বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে বাঙালি জাতির মুক্তির বার্তা। ওই দিনই বাঙালি জাতির মহানায়ক দ্বিধাহীন চিত্তে ঘোষণা দিয়েছিলেন, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধু শেখ মুজিবের দরাজ কণ্ঠে উচ্চারিত হয়েছিল বাঙালির হৃদয় থেকে হৃদয় অনুরণিত শব্দমালা। স্বাধীনতার আকাঙ্ক্ষায় সমগ্র বাঙালি জাতি এক সূত্রে গাঁথা সেই মহাকাব্যের শ্রেষ্ঠ পংক্তি আর দাবায় রাখতে পারবা না। সুতরাং সাতই মার্চ সামনে রেখে এই মহেন্দ্রক্ষণে আমি গভীর শ্রদ্ধায় প্রথমেই স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানকে। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ শহীদ ও দু লাখ সম্ভ্রমহারা মা বোন এবং অগণিত বীর মুক্তিযোদ্ধাকে, যাদের মহান আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এনেছে বিজয় ছিনিয়ে। বঙ্গবন্ধু শেখ মুজিব এবং বাংলাদেশ একই সূত্রে গাঁথা। পূর্ব বাংলার মানুষের ন্যায্য অধিকার আদায় এবং পৃথিবীর মানচিত্রে তাদের জন্য একটি স্বাধীন ভূখণ্ড প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই জাতির পিতা শেখ মুজিব পাকিস্তানিদের বিরুদ্ধে দীর্ঘ চব্বিশ বছর লড়াই সংগ্রাম করেছেন, জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন এবং সকল আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। একমাত্র তিনিই ছিলেন হাজার বছরের শোষিত বঞ্চিত বাঙালিদের মধ্যে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর। বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ উনিশশো সত্তর সালের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, কিন্তু পাকিস্তানি শাসকরা আওয়ামী লীগের হাতে দেশ পরিচালনার দায়িত্ব অর্পণ না করে নানা ধরনের টালবাহানা শুরু করে। বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের ডাক দেন।
সাতই মার্চ ভাষণ আমাদের মহান স্বাধীনতা অর্জনের অমর বাণী। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালীন এই অমর বাণী প্রতিটি মুক্তিযোদ্ধাকে প্রেরণা জুগিয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman বীর বাঙালিদের অবশ্যম্ভাবী বিজয়কে উৎকীর্ণ করেন তার ভাষণের শেষ দুটি শব্দে জয় বাংলা স্লোগানে। রাজনীতির কালজয়ী মহাকবি বঙ্গবন্ধু শেখ মুজিব এই ভাষণের মাধ্যমে দেশের শাসনভার জনগণের হাতেই তুলে দেন। ক্ষমতাকে কি করে নিয়ন্ত্রিতভাবে সকলের কল্যাণে ব্যবহার করতে হয় তাও বুঝিয়ে দেন, শিখিয়ে দেন আত্মরক্ষামূলক কিংবা প্রতিরোধক সমরনীতি, যুদ্ধকালীন সরকার ব্যবস্থা এবং অর্থনীতি। সেই মর্মস্পর্শী বজ্রনিনাদ সাত কোটি বাঙালি হৃদয়কে বিদ্যুৎ গতিতে আবিষ্ট করেছিল। একটি ব্রিটিশ পত্রিকা বঙ্গবন্ধু ভবনকে দশ নম্বর ডাউনিং স্ট্রিটের সঙ্গে তুলনা করেছিল। সাতই মার্চের ভাষণ শুনে ঢাকায় রাষ্ট্রপতির বাসভবনে বাঙালি বাবুর্চি অসহযোগ আন্দোলন করেছিল এবং পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান তখন ঢাকায়, তার জন্য রান্না করা বন্ধ করে দিয়েছিল। বত্রিশ নম্বর বাড়িতে টেলিফোন করে সেখান থেকে অনুমতি নিয়েই কিন্তু তারা সেখানে কাজ করেছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তার এই অসহযোগ আন্দোলনে এবং সাতই মার্চের ভাষণে প্রতিটি মানুষকে নির্দেশ দিয়েছিলেন, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেছিলেন, আমি যদি হুকুম দেবার নাও পারি তাহলে রাস্তাঘাট যা কিছু আছে সব বন্ধ করে দেবে। আমাদের দেশের মর্যাদা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাক, সেটাই আমরা চাই। যে সম্মান আমরা অর্জন করেছিলাম, যা আজকে এই অপশক্তির হাতে ধূলিসাৎ হয়ে গেছে, সেই বিজয়ের গৌরব আবার আমরা ইনশাল্লাহ ফিরিয়ে আনব। তার জন্য আমি জনগণের শক্তিকেই বিশ্বাস করি, আর জনগণের মর্যাদা রক্ষা করাই আমার একমাত্র কর্তব্য। তাই আপনাদের সহযোগিতা কামনা করি।
সবাই ঐক্যবদ্ধ হন, অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ান। সাতই মার্চের ভাষণে জাতির পিতা যে পথ আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, সেই পথ ধরেই আমাদেরকে গণতন্ত্র ফিরিয়ে এনে অর্থনৈতিক মুক্তি অর্জনের মধ্য দিয়ে আমাদের দেশকে আবার এগিয়ে নিয়ে যেতে হবে। ইনশাল্লাহ জনগণের জয় হবেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।